বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি সাকিব আল হাসান আজকে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেন। সাকিব আল হাসান, সাকিব মানে এক বর্ণময় চরিত্র, সাকিব মানে বাংলাদেশ ক্রিকেটের রাজপুত্র, সাকিব মানে ব্যাটে ছক্কা বলে উইকেট, সাকিব মানে আস্থা, সাকিব মানে ভরসা, সাকিব মানে উন্মাদনা, সাকিব মানে আবেগ, সাকিব মানে বিতর্কের কেন্দ্রবিন্দু। কখনো এই সাকিবকে ক্রিকেট দিয়েছে অপার সম্মান, সাকিবকে দেশবাসী পুরো মাথায় তুলে নিয়েছে কখনো কখনো। আবার এই সাকিবকেই কখনো শুনতে হয়েছে দেশবাসীর কাছ থেকে ভুয়া। মাঠে ময়দানে অনেক সময় সাকিব নানান বিতর্কে জড়িয়ে পড়েছেন, কিন্তু ক্রিকেটার হিসাবে সাকিব অত্যন্ত নামী এবং অত্যন্ত গুণী। সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে ওয়ার্ল্ড ক্রিকেটের বেস্ট অলরাউন্ডার হিসেবে নিজের জায়গা ধরে রেখেছিলেন। এই সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটকে একটা আলাদা লেভেল বা পর্যায়ে নিয়ে গেছিলেন। একজন বাংলাদেশের ক্রিকেটার হয়েও বিশ্বসেরা অলরাউন্ডার হওয়া যায়, একটা বাংলাদেশের ক্রিকেট হয়েও সারা বিশ্বের তাবড় তাবড় শক্তির কাছ থেকে, মানে ক্রিকেটীয় শক্তির কাছ থেকে সম্মান অর্জন করা যায়, সেটা সাকিব আল হাসান দেখিয়েছিলেন। সাকিব আল হাসান নিজের ট্যালেন্টের জোরে সমস্ত দেশের কাছ থেকে সম্মান অর্জন করেছিলেন। সাকিব আল হাসান সমীহ আদায় করে নিয়েছিলেন নিজের ক্রিকেটীয় দক্ষতা, নিজের ক্রিকেটীয় ট্যালেন্ট, নিজের ক্যাপাবিলিটির উপর নির্ভর করে। সত্যি সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের একটা ব্র্যান্ড। এই সাকিব আল হাসানের অভিষেক হয়েছিল দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের এগেনস্টে ওয়ানডে ক্রিকেটে, এবং টি টোয়েন্টি ক্রিকেটেও সাকিব আল হাসানের অভিষেক হয়েছিল দু হাজার ছয় সালেই জিম্বাবুয়ের এগেনস্টে। আজকে সাকিব আল হাসান টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন। এরপর তিনি কিছুদিনের মধ্যে টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করবেন। তবে আজকে যেহেতু টি টোয়েন্টি ক্রিকেট থেকে তিনি অবসর গ্রহণ করেছেন, তাই আজকে আমরা টি টোয়েন্টি ক্রিকেটে তার কেরিয়ার কেমন ছিল, কেমনভাবে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে মেলে ধরেছিলেন, কেমনভাবে সারা বিশ্ব থেকে সমীহ আদায় করে নিয়েছিলেন, তার দখলে টি টোয়েন্টি ক্রিকেটের কী কী রেকর্ড আছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। টি টোয়েন্টি ক্রিকেটে সাকিব আল হাসান নিজের দেশের হয়ে তার দক্ষতার অসামান্য অবদান রেখেছেন। কখনো তিনি ব্যাট হাতে দেশকে জিতিয়েছেন, কখনো তিনি বল হাতে দেশকে জিতিয়েছেন, কখনো তিনি বুক চিতিয়ে ব্যাট এবং বল দু বিভাগেই দেশের জন্য লড়ে গেছেন। এই সাকিব আল হাসান দেশের হয়ে একশো উনত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। একশো সাতাশটি ইনিংসে তিনি রান করেছেন দু হাজার পাঁচশো একান্ন। তার হাইয়েস্ট রান হচ্ছে চুরাশি। তিনি হাফ সেঞ্চুরি করেছেন তেরোটি, তিনি ছক্কা মেরেছেন তিপ্পান্নটি, তিনি চার মেরেছেন দুশো আটান্নটি, তিনি ক্যাচ ধরেছেন একান্নটি। তার স্ট্রাইক রেট ছিল একশো একুশ দশমিক আট, তার এভারেজ ছিল তেইশ দশমিক এক নয়। এই সাকিব আল হাসান দেশের হয়ে একশো উনত্রিশটি টি টোয়েন্টি ম্যাচে একশো ছাব্বিশটি ইনিংসে বল করেছেন। তিনি বল করেছেন মোট দু হাজার সাতশো পঁয়তাল্লিশটি। তিনি রান খরচ করেছেন তিন হাজার একশো সতেরো। তিনি উইকেট নিয়েছেন একশো উনপঞ্চাশটি। তার বেস্ট বোলিং হলো কুড়ি রান দিয়ে পাঁচ উইকেট নেওয়া। তার ইকোনমি ছিল six point eight one. T twenty ক্রিকেটে ভীষণ ভালো তার ইকোনমি রেট। তিনি চার উইকেট নিয়েছেন ছবার, তিনি পাঁচ উইকেট নিয়েছেন দুবার। এবারে আমরা দেখে নেব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপগুলোতে সাকিব আল হাসান দেশের হয়ে কেমন পারফরমেন্স করেছেন। সাকিব আল হাসান যেদিন থেকে প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চালু হয়, অর্থাৎ দু হাজার সাত থেকে দেশের হয়ে প্রত্যেকটি ওয়ার্ল্ড কাপ খেলেছেন। শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ সালেও তিনি দেশের হয়ে খেলেছেন। তিনি এখনও পর্যন্ত দেশের হয়ে খেলেছেন তেতাল্লিশটি ম্যাচ। রোহিত শর্মা খেলেছেন সাতচল্লিশটি ম্যাচ এবং তিনি খেলেছেন ঠিক রোহিত শর্মার পরে রয়েছেন নাম্বার অফ ম্যাচেসের দিক থেকে তিনি খেলেছেন তেতাল্লিশটি ম্যাচ। তিনি তেতাল্লিশটি ম্যাচে তিনি পঞ্চাশটি উইকেট সংগ্রহ করেছেন। এখনও পর্যন্ত বিশ্বের কোনো বোলারের পঞ্চাশটি উইকেট নেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যেটা আছে সাকিবুল হাসানের। এটাও একটা অনন্য রেকর্ড। সাকিবুল হাসান যে best bowling T twenty world কাপে করেছেন সেটা হচ্ছে পাপুয়া নিউগিনির এগেনস্টে তিনি ন রান খরচা করে চারটি উইকেট নিয়েছেন। তিনি তিনবার চারটি করে উইকেট নিয়েছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। বোঝাই যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোলিংয়ে তিনি অসাধারণ বল করেছেন। এবার দেখব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি ব্যাট হাতে কেমন দক্ষতার ছাপ রেখেছেন। তিনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তেতাল্লিশটি ম্যাচ খেলেছেন, রান করেছেন আটশো তিপ্পান্ন, তার হাইয়েস্ট হচ্ছে চুরাশি, তার এভারেজ হচ্ছে তেইশ দশমিক শূন্য পাঁচ, স্ট্রাইক রেট হচ্ছে একশো কুড়ি দশমিক এক চার। তিনি তিনবার শূন্য রানে আউট হয়েছেন। তিনি পঞ্চাশ করেছেন চারটি। বোঝাই যাচ্ছে ব্যাট হাতেও তিনি ভালোই দক্ষতার নিদর্শন রেখেছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপগুলোতে। তিনি ক্যাপ্টেন হিসেবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাতটা ম্যাচ খেলেছেন, সেখানে তিনি উইন করেছেন দুটো ম্যাচ এবং হেরেছেন পাঁচটি ম্যাচে।
সাকিব আল হাসান দেশের হয়ে যেরকম টি টোয়েন্টি বিশ্বকাপগুলো খেলেছেন, সঙ্গে সঙ্গে সাকিব আল হাসান সারা বিশ্বের নানান গ্লোবাল টি টোয়েন্টি লিগগুলো দাপিয়ে খেলে বেড়েছেন, যেমন Sri Lankan Premier League, Indian Premier League, Pakistan Super League, global T twenty league যেটা কানাডায় হয়, বিগ ব্যাশ, আইপিএল, নানান দেশের নানান টি টোয়েন্টি ক্রিকেট লিগ তিনি দাপিয়ে খেলেছেন। এখন একটু দেখে নেব বিপিএলে তিনি কেমন খেলেছেন, অর্থাৎ তাদের দেশে যে আয়োজিত বাংলাদেশ প্রিমিয়ার লিগ তাতে কেমন খেলেছেন। তিনি বিপিএলে তিনবার চ্যাম্পিয়ন হয়েছেন ঢাকা ডমিনেটর্সের হয়ে, দু হাজার বারো সাল, দু হাজার তেরো সাল এবং দু হাজার ষোলো সাল। সাঁইত্রিশ বছরের এই ক্রিকেটার বিপিএলে এখনও পর্যন্ত চারবার প্লেয়ার অফ the tournament হয়েছেন, দু হাজার বারো সালে, দু হাজার তেরো সালে, দু হাজার আঠারো সালে এবং দু হাজার বাইশ সালে। বোঝাই যাচ্ছে বিপিএলে তিনি তার দক্ষতার অসামান্য নিদর্শন রেখেছেন, তিনি তার ট্যালেন্টের অসামান্য নিদর্শন রেখেছেন বিপিএলে। তিনি আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের নাইট রাইডার্সের হয়ে দুবার আইপিএলের ট্রফি জিতেছেন, দু হাজার বারো সালে এবং দু হাজার চৌদ্দ সালে। তিনি আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং হায়দ্রাবাদ সানরাইজার্সের হয়ে খেলেছেন। তিনি একাত্তরটি ম্যাচ খেলেছেন আইপিএলে, রান করেছেন সাতশো তিরানব্বই, হাইয়েস্ট রান হলো ছিষট্টি, তিনি উইকেট নিয়েছেন তেষট্টিটি, তিনি দুটো ফিফটি করেছেন। আইপিএলের পারফরমেন্স মোটামুটি ভালোই। এখন আমরা আর বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানকে টি টোয়েন্টি ক্রিকেট খেলতে দেখতে পাবো না। এখন আমরা আর গ্যালারি থেকে সাকিব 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 চিৎকার শুনতে পাবো না। আমরা সাকিব আল হাসানকে সবাই মিস করব। বাংলাদেশের দর্শকরা হয়তো বেশি মিস করবে, কিন্তু সারা বিশ্ব সাকিব আল হাসানকে মিস করবে। কারণ সাকিব আল হাসান এমন একটা ট্যালেন্টের নাম। সাকিব আল হাসান এমনভাবে তার দক্ষতা সারা বিশ্বে তুলে ধরেছিলেন যে সারা বিশ্ব তাকে মনে রাখতে বাধ্য। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।